আজকের এই চমৎকার সকালে আমরা দুই ভাই বোন চলে আসলাম শাক তুলতে। দেখতে পাচ্ছেন এটি একটি ভিন্ন প্রকৃতির শাক, এটিকে বুনো নটে শাক বলা হয়। বন্য শাক হিসেবে এটি সাধারণত মাঠে ঘাটে, রাস্তার পাশে বা পতিত জমিতে জন্মাতে দেখা যায়। তবে ব্যতিক্রম হচ্ছে এভাবে চাষ করাটা। এটি আমার আব্বু বেশ কিছুদিন আগে বীজগুলোকে এভাবে যত্ন করে লাগিয়ে দিয়েছিলেন। তারপর দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর সবুজ মায়াবী এক প্রকার জন্ম নিয়েছে। দেখতেই শুধু মন ভরে যাচ্ছে, বিষয়টা এরকমটা না। এই শাক খেতে খুবই সুস্বাদু। এই শাকে রয়েছে কিন্তু প্রচুর ঔষধি গুণ। বাজারে যত ধরনেরই সবজি আছে বা শাক আছে, এটার মতন স্বাদ খুব কম শাকেই পাওয়া যায়। আমরা বাজার থেকে ঘি কাঞ্চন বা অন্য অন্য যে লাল শাক বা পুঁই শাক, পালং শাক ক্রয় করে খাই না কেন, এটার মতন টেস্ট এবং সুস্বাদু খুব কম শাকেই পাওয়া যায়। তো এই বুনো প্রকৃতির শাকটাকেও এভাবে চাষাবাদ করা যায়, বা আমার আব্বু যদি না লাগাতো তাহলে কখনোই জানতে বা বুঝতে পারতাম না। এবং এই শাকটা খাওয়ার পর আমাদের শাক খাওয়ার যে অভিজ্ঞতা, এটা পুরোপুরি বদলে গেছে। সাধারণত এত ফ্রেশ জায়গায় এই শাকটি পাওয়া যায় না বর্তমান। আর গ্রামেও এত সুন্দর ফ্রেশ পতিত জমিও খুব বেশি একটা পড়ে থাকে না। বর্তমান সময়ে আমরা বাজার থেকে যে ধরনেরই সবজি ক্রয় করে খাই না কেন, সেখানে প্রথমত প্রচুর রাসায়নিকের ব্যবহার থাকে, যার কারণে সবজিগুলো দেখতে খুবই চকচকা ঝকঝকা মনে হলেও খেতে খুব বেশি একটা ভালো লাগে না। আর এতে যে রাসায়নিক থাকে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এই যে শাকগুলো দেখছেন কত সুন্দর, এটি যতটা সুন্দর ততটাই কিন্তু সম্পূর্ণ রাসায়নিক এবং ক্ষতিকারক যত ধরনের কীটনাশক বা কেমিক্যাল আছে এটা সম্পূর্ণটাই মুক্ত, পুরোপুরি অর্গানিক। তো যার কারণে এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। শাকগুলো ছিঁড়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং দেখা যাবে যে অল্প কয়েকদিনের ভিতরে আবার নতুন করে গাছগুলো আরও সুন্দর হয়ে উঠছে এবং আশপাশে বেশ ঝাঁপালো হয়ে উঠবে। তো এখন যেমনটি দেখতে পাচ্ছেন, তখন হয়তো এর থেকে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় দেখা যেতে পারে। এবং এই একটি বার লাগিয়ে বেশ কয়েকবার এভাবে এই শাকটা সংগ্রহ করা যাবে। তো অল্প একটু সময়ের ভিতরে একটু জায়গা থেকে অলরেডি এক ঝুড়ি হয়ে গেছে, তো এতে এই করা হবে।